হ্যালো বন্ধুরা, আপনি যদি এলিয়েন আক্রমণ, পৃথিবী ধ্বংস, দুর্যোগ মুভি পছন্দ করেন তবে এই ভিডিওটি আপনার জন্য। আর প্রিয় বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি অনুসরণ করুন, কারণ তবেই আমরা এমন ইন্টারেস্টিং মুভি রিলেটেড ভিডিও বারবার আনতে পারব আপনাদের জন্য। তো বন্ধুরা, দেখে নিন বিশ্বের সেরা ১০টি এলিয়েন আক্রমণ, পৃথিবী ধ্বংসের মুভি লিস্টের ভিডিও। আর বন্ধুরা, এর মধ্যে অনেক মুভি হিন্দি ডাব এ পেয়ে যাবেন।
जल्द से जल्द जवाब चाहिए। क्या चाहते हैं?
এটা তো একটা গুড নিউজ। তাই বন্ধুরা ভিডিওটি দেখুন। তালিকার ১০ নম্বরে রয়েছে ২০২১ সালে মুক্তিপ্রাপ্ত the tomorrow war movie, যার IMDb rating 6.6। ছবিটির গল্পটি হল ২০৫১ সালের, যেখানে মানবজাতি একটি মারাত্মক এলিয়েনের বিরুদ্ধে যুদ্ধে হেরে যাচ্ছে এবং তাই ভবিষ্যতের সময় ভ্রমণকারী মানুষের দল সাহায্য নেবার জন্য বর্তমানের মানবজাতির কাছে আসে। এই মুভিটি অবশ্যই গুরুত্বপূর্ণ, এটি মিস করবেন না। তালিকায় ৯ নম্বরে রয়েছে এরাইভালো, যা ২০১৬ সালে মুক্তি পেয়েছে। রেটিং হল 7.9।
मैं तुमसे कुछ ट्रांसलेट करवाना चाहता हूँ।
এই সিনেমার গল্প, লুইস ব্যাংকস একজন ভাষাবিজ্ঞান বিশেষজ্ঞ, তার কাজ হল তার দলের সাথে একটি রহস্যময় মহাকাশযানে পৃথিবীতে আসা এলিয়েনদের ভাষা ব্যাখ্যা করতে হবে।
याद रहे, हमें जल्द से जल्द जवाब चाहिए। वो क्या चाहते हैं? तुम तैयार हो?
মুভিটি একটি ভালো মুভি, মিস করবেন না বন্ধুরা। তালিকার ৮ নম্বর এ রয়েছে কাউবয় এবং এলিয়েন, যা ২০১১ সালে মুক্তি পায়, যার রেটিং ১০-এর মধ্যে ৬। সিনেমার গল্প, মেন হিরো জ্যাক একটি অ্যামনেশিয়াক পর্বে ভুগছেন। সে অ্যাবসলিউশন শহরে প্রবেশ করে, যেটি নির্দয় গবাদি পশুর কর্নেল ডলার হাইড দ্বারা শাসিত হয়। যখন তারা এলিয়েন হানাদারদের দ্বারা আক্রান্ত হয়, তখন জেক শহরের বেঁচে থাকার একমাত্র ভরসা হয়ে ওঠে তাদের। তালিকার সপ্তম স্থানে রয়েছে টম ক্রুজের এজেস অফ টুমরো, যা ২০১৪ সালে মুক্তি পায়। রেটিং ৭.৯। এই সিনেমার গল্পে আছে, এলিয়েনরা যখন পৃথিবীকে আক্রমণ করে এবং মানব জাতিকে নিশ্চিহ্ন করার হুমকি দেয়, তখন টাইম লুপে আটকে থাকা ক্যাপ্টেন কেজ গ্রহটিকে বাঁচাতে একজন যোদ্ধার সাথে দল বেঁধে যুদ্ধ করে। মুভিটি একটি দুর্দান্ত alien attack মুভি। ৬ নম্বরে রয়েছে ব্যাটল লস অ্যাঞ্জেলেস, যেটি ২০১১ সালে মুক্তি পেয়েছে, যার রেটিং 5.8। মুভির গল্প হল, যখন একটি দূরবর্তী UFO পৃথিবীর জন্য একটি ভয়ঙ্কর হুমকি তৈরি করে, তখন একজন মেরিন স্টাফ সার্জেন্ট এবং তার দল শত্রুর মোকাবিলা করতে এবং গ্রহের অবশিষ্টাংশ রক্ষা করার জন্য নেতৃত্ব দেয়।
৫ নম্বরে রয়েছে।
অ্যাটাক the block, যা ২০১১ সালে মুক্তি পেয়েছিল, রেটিং 6.9। এটি একটি ইউভির গল্প। সাহসী কিশোরদের একটি দল একটি নৃশংস এলিয়েন আক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য রওনা হয়েছিল। মুভিটির গল্প আমার খুব ভালো লেগেছে, তাই মিস করবেন না। ৪ নম্বরে রয়েছে টেস্ট্রেক ৯, যা ২০০৯ সালে মুক্তি পেয়েছিল। রেটিং হল 7.9। এই সিনেমার গল্প হল, জোহানেসবার্গের বস্তিতে বসবাসকারী একটি এলিয়েন প্রজাতিকে স্থানান্তরিত করার জন্য দায়ী একজন সরকারি এজেন্ট। তিনি একটি ছোটখাটো দুর্ঘটনার পর দেশব্যাপী ম্যানহান্টের লক্ষ্যে পরিণত হয়। মুভিটা গল্পটা আমার খুব ৩ নম্বর মুভি হল ইন্ডিপেন্ডেন্স ডে দ্বিতীয় পার্ট, যেটি ২০১৬ সালে মুক্তি পেয়েছে।
ভালো লেগেছে।
রেটিং 5.2। পার্ট ১ এর মতন পার্ট ২ খুব ভালো হয়েছে। মুভির গল্প হল, ভিনগ্রহের আক্রমণের ২০ বছর পর পৃথিবী আবার একই প্রজাতির এলিয়েন দ্বারা আক্রান্ত হয়।
যাই হোক, কিছু নির্ভীক নরনারী এই গ্রহটিকে বাঁচানোর দায়িত্ব নেয়। প্রথম অংশের মতো দ্বিতীয় অংশটিও খুব ভালো হয়েছিল, মিস করবেন না দেখতে। দ্বিতীয় স্থানে রয়েছে ক্লোভারফিল্ড, যা 2009 সালে মুক্তি পেয়েছিল। রেটিং 10-এর মধ্যে 7। এই সিনেমার গল্পে দেখানো হয়েছে, যখন একটি দৈত্য নিউ ইয়র্ক সিটিতে আক্রমণ করে, তখন রব, হুড, লিলি এবং মার্লেনা একটি দল গঠন করে এবং তাদের অ্যাপার্টমেন্টে আটকে থাকা তাদের বন্ধু বেথকে বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা করে। মুভিটি খুব ভালো মুভি, মিস করবেন না। 1 নম্বর স্থানে আছে এক্সটেনশন, যা 2018 সালে মুক্তি পেয়েছিল। রেটিং 5.8। এই মুভির গল্পে আছে, একটি এলিয়েন আক্রমণের দুঃস্বপ্নের পুনরাবৃত্তির পর পিটার একজন প্রকৌশলী মনস্তাত্ত্বিক সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু যখন তার স্বপ্ন বাস্তবে পরিণত হয় এবং ইউএফও পৃথিবীতে আক্রমণ করে, তখন সে তার পরিবারকে বাঁচানোর চেষ্টা করে। মুভিটি একটি মাস্ট ওয়াচ মুভি, অবশ্যই দেখে নেবেন। এবং বন্ধুরা, এরকম আরও ইন্টারেস্টিং মুভি সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না ও বেল আইকনটিও প্রেস করে দেবেন।